Hello guys, welcome to another new video. আর আজকে আমি তোমাদের জন্য একটা এক্সক্লুসিভ কন্টেন্ট নিয়ে এসেছি, Hero Glamour X one twenty ফাইভের যে ক্রুজ কন্ট্রোল মডেল, মানে এটা হচ্ছে একদমই টপ ভেরিয়েন্ট। তো এটার একটা রাইড রিভিউ হতে চলেছে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, লাইক করে দাও এখনই, কারণ এত এক্সক্লুসিভ কন্টেন্ট বাংলাতে কিন্তু এখনও পর্যন্ত তোমরা কোথাও পাবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকমই তোমাদের রিকোয়েস্টে আমি প্রচুর প্রচুর ভিডিও আরও নেক্সট টাইম নিয়ে আসতে থাকবো। তো অবশ্যই কিন্তু এখনই একটা কমেন্ট আর লাইক করে দাও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইবটাও করে নাও। তো এই ভিডিওটাই তোমরা দেখতে পাচ্ছ আমি একদমই বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমার সাথে পিলিয়ন আছে, যেটা আর কি হিরোর তরফ থেকে দেওয়া হয়েছে একজনকে টেকনিশিয়ান। তো আমি বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে একদম top variant Glamour X one twenty ফাইভের। আর রাস্তাটা আর একটু পরে খুব খারাপ হয়ে যাবে, তো সেই জন্য এখানে কিন্তু মানে প্রপার আজকে রাইডিংয়ের যে রাইড কোয়ালিটি বাইকটার সেটা কিন্তু টেস্ট হয়ে যাবে। মানে এটার যে সিট কমফর্ট বা সাসপেনশন সেট আপ কেমন সমস্ত কিছু কিন্তু এখানে টেস্ট হয়ে যাবে। তাছাড়াও আমি কিন্তু এক্সক্লুসিভলি এখানে সমস্ত যা যা ফিচার দেওয়া হয়েছে সব কিন্তু এক্সপ্লোর করব। তো ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতেই হবে। সবার আগে তোমাদেরকে একটা ছোট্ট ব্রিফ দিয়ে দিই ইঞ্জিন স্পেক্স সম্পর্কে, যে কী কী আছে ইঞ্জিনে। তো এখানে তোমরা পেয়ে যাবে one twenty four C C single cylinder five speed gear বক্সের সাথে একটা ইঞ্জিন, যেটা air cooled engine. Eleven point four B H P power এখানে প্রডিউস করে এই ইঞ্জিনটা eight thousand two hundred and fifty আরপিএমে। R maximum torque produce হয় এই ইঞ্জিনটা থেকে টেন পয়েন্ট ফাইভ নিউটন মিটার্সে, যেটা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আরপিএমে তোমরা পেয়ে যাবে। টপ স্পিডের কথা যদি বলি, এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি ক্যাটাগরির মধ্যে কিন্তু একটা নর্মাল কমিউটার বাইক হিসেবে one hundred and five K M P H এর এখানে টপ স্পিড পেয়ে যাবে। তো সেটা কিন্তু খুবই ভালো বলা যেতে পারে। তাছাড়াও এত কিছু ফিচার্সের সাথে তোমরা পেয়ে যাবে এখানে মাইলেজও কিন্তু খুবই ভালো, যেটা হচ্ছে সিক্সটি ফাইভ কেএমপিএল, যেটা নর্মালি আমি দেখেছি। তো আমাকে এখানে শো করছিল সিক্সটি ফাইভ সিক্সটি সেভেন। বাইকটার যেহেতু এখন স্পিডটা কম আছে, আর রিয়েল লাইফ কন্ডিশনে হয়তো আপ টু ফিফটি ফাইভ কি ফিফটি সিক্স কেএমপিএল তোমরা ইজিলি পেয়ে যাবে। আর ট্যাঙ্ক এখানে টেন লিটার্সের। অলরেডি দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে অলরেডি এখানে, মানে এই রাস্তাটা প্রচণ্ডই বাজে। তো এখানে ঠিক মতো হয়তো ওভার স্পিডিং বা একটু বেশি স্পিডে চালানো যাবে না। একদমই নতুন বাইক এটা। রাস্তা অনুযায়ী কিন্তু বাইকটা খুবই ভালোই চলছে। মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি খুবই অল্প স্পিডে কিন্তু যাচ্ছি। এখানে থার্ড গিয়ারে আমি টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সে চালাচ্ছি, তো সেই হিসেবে কিন্তু মানে গিয়ার আমাকে বারবার চেঞ্জ করতে হচ্ছে না। তো একদমই কিন্তু ক্লাঙ্কি গিয়ার এখানে নেই। তো এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, কারণ প্রিভিয়াস জেনারেশনে এক তো ভাইব্রেশন খুব লাগতো, মানে খুব ফিল হতো ফুট ফেক্সে, প্লাস হচ্ছে ইঞ্জিন ইঞ্জিন বা নর্মালি যে ট্যাঙ্কের এরিয়া সেখান থেকে কিন্তু প্রচণ্ডই ভাইব্রেশন ফিল হতো। তো এই বাইকটা কিন্তু খুবই রিফাইন্ড বাইক। যখন এটা টেস্টিং চলছিল তখন থেকেই মানে অনেকই রুমার আসছিল যে এই বাইকটা হচ্ছে গ্ল্যামারের সব থেকে বেশি স্মুথ ইঞ্জিনের বাইক। তো সেটা কিন্তু আমি এখন দেখতেই পাচ্ছি, মানে ফিল করতে পারছি যে একদমই এখানে কিন্তু ভাইব্রেশন নেই বললেই চলে, মানে খুবই স্মুথ হয়ে গেছে। আর এখানে যে গিয়ার রেশিও সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাকে কিন্তু বারবার চেঞ্জ করতে হচ্ছে না, প্রয়োজনই পড়ছে না। আর আমি এখানে দু তিনবার আমি মোডস চেঞ্জ করে করে দেখলাম। এই বাইকটাতে ফিচার্সের মধ্যে তোমরা কিন্তু তিনটে রাইডিং মোডস পেয়ে যাবে, যেমন একো, রোড আর পাওয়ার মোড। পাওয়ার মোডটাতে সব থেকে বেশি ভালো লাগলো চালিয়ে, কারণ একটু পাওয়ার ফিল হচ্ছে, মানে এটার যে টর্ক সেটা কিন্তু বেটার জেনারেট করছে ওই পাওয়ার মোডে।
কোথায় আগে আছে না?
বাকি একো আর নর্মাল রোড মোডে কিন্তু একদমই মানে অল্প পাওয়ার ফিলই হচ্ছে না, বিশেষ করে ইকো মোডে একদমই পাওয়ার ফিল হচ্ছে না, খুবই স্মুথ যাচ্ছে কিন্তু একটু আর কি কম পাওয়ার ফিল হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো ইকো মোডে বেসিক্যালি অল্প স্পিডে যদি তোমরা চালাও তাহলে কিন্তু তোমরা বেটার মাইলেজ এক্সপেক্ট করবে এই বাইকটা থেকে। আর রোড মোড যদি নর্মালি ধরো বৃষ্টির দিনে তোমরা চালাচ্ছ তখন কিন্তু রোড মোড করে নিলে একটু বেটার গ্রিপ তোমরা পেয়ে যাবে ওভারঅল। নয়তো বৃষ্টির দিনে কিন্তু টায়ার নর্মালি স্কিড করে, সেক্ষেত্রে কিন্তু একটু হলেও ঠিকঠাক বাইকটা চলবে। আর কিছু কিছু ফিচার্স আছে, যেমন এরিয়া টেকনোলজি আছে, তো সেটা আমি তোমাদেরকে এক্সপ্লেন করছি।
কোনটায় ঢুকতে হবে গো? কোনটায় ঢুকতে হবে, কোনটা দিয়ে?
সেটা হচ্ছে রাইড বাই ওয়্যার, যেটাকে হিরো নাম দিয়েছে advance electronic ride assist with ride by wire technology.
এটা? আচ্ছা, আমি এগিয়ে চলে এসেছি আসলে।
তো এই রাইড বাই ওয়্যারটা নর্মালি অনেক দামি দামি বা সুপার বাইকে থাকে। তো এই বাইকটাতে যেহেতু ক্রুজ কন্ট্রোল ফিচারটা হিরো অ্যাড করেছে, সেই কারণে ওটার জন্য রাইড বাই ওয়্যার টেকনোলজিটা নিডেড, সেই জন্য কিন্তু এখানে তোমরা ওটা পেয়ে যাবে। আর থ্রটল রেসপন্স কিন্তু মানে একদমই ল্যাগই নয়। নর্মালি যেগুলো ওয়্যার্ড থ্রটল হয় সেগুলোতে কিন্তু একটু ল্যাগ করে, কিন্তু এটার রেসপন্স খুবই ভালো, ইলেকট্রনিক্যালি কন্ট্রোল যেহেতু, সেই জন্য এটাতে কোনো রকম সমস্যা হচ্ছেই না, খুব ভালো মানে আমি এখানে ফিডব্যাক পাচ্ছি। নর্মালি ব্রেকসের কথা যদি বলি তো এখানে রাস্তা তো খুবই খারাপ দেখতেই পাচ্ছ, তো ব্রেকস কিন্তু খুব ভালোই কাজ করছে এখানে। যেহেতু এটা একদমই নতুন বাইক আর ডিস্ক ভেরিয়েন্ট, সেই জন্য এটার বাইট হয়তো এখনও পর্যন্ত খুব একটা ক্রিস্প নয়, যেহেতু একদমই চলেনি। নয়তো এই বাইকটার পারফরমেন্স বা braking performance as a one twenty five C C category bike, তো সেই হিসেবে কিন্তু বেশ ভালোই লাগলো। আর বিশেষ করে পিছনের ব্রেকটা যেটা ওয়ান থার্টি এমএম এর ড্রাম ব্রেক দেওয়া আছে সেটা কিন্তু বেশ ভালোই দেওয়া আছে। তাছাড়াও আরও অনেকগুলো ফিচার্স আছে, যেমন হচ্ছে এখানে first in segment cruise control আছে, যেটা আমি তোমাদের অলরেডি বললাম। প্লাস সামনে দেখতে পাচ্ছ একটা ফোর পয়েন্ট টু ইঞ্চেসের মাল্টি ফাংশনাল টিএফটি ডিসপ্লে দেওয়া আছে। এটাতে কিন্তু প্রচুর ফিচার্স আছে, সিক্সটি প্লাস ফিচার পেয়ে যাবে। আর তার মধ্যে এক্সক্লুসিভ ফিচারগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেমন ব্লুটুথ কানেক্টিভিটি আছে, তোমাদের মোবাইলের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে। তো এখানে ফোন কল, মেসেজ অ্যালার্ট, তাছাড়াও ride turn by turn navigation, ম্যাপের সমস্ত সিস্টেম কিন্তু তোমরা এই এখানে পেয়ে যাবে।
হ্যাঁ।
তাছাড়াও মিউজিক কন্ট্রোল করতে পারবে যদি তোমাদের হেলমেটে যদি ব্লুটুথ সিস্টেম থাকে, সেক্ষেত্রে সেখানেও কিন্তু তোমরা মিউজিক কন্ট্রোল করতে পারবে এই বাইকটার থ্রু, এই টিএফটি ডিসপ্লের সাহায্যে।
আরে যা,
আরও অনেক ফিচার আছে, যেমন এখানে গিয়ার পজিশন ইন্ডিকেটার পেয়ে যাবে, যেগুলো এখন খুবই কমন হয়ে গেছে, তো এগুলো নিয়ে আর বেশি কিছু বলছি না, এগুলো খুবই নর্মাল হয়ে গেছে।
তাহলে আবার ঘুরে এদিকে যেতে হবে নাকি? না, এটা
ডেট, টাইম, আদার সমস্ত ফিচার্স আছে।
আমার মনে হচ্ছে ওই এগিয়ে চলে এসেছি।
আর এলইডি সেট আপ আছে ফুললি, যেটা ড্রাম ব্রেক ভেরিয়েন্টে একদমই নেই, শুধুমাত্র ডিস্ক ব্রেক ভেরিয়েন্টে ফুল এলইডি আছে।
এই ভিতরে একটা ছিল গো। হ্যাঁ, রাস্তাটাই এগিয়ে চলে এসেছিল।
ড্রাম ব্রেকের সামনে তোমরা শুধু যে হেডলাইটটা আছে ওটাই কেবল এলইডিতে পাবে, বাকি সব কিন্তু বাল্ব লাইট পেয়ে যাবে। আর প্যানিক ব্রেকিং অ্যালার্ট আছে, যেটা নর্মালি একটু বেটার বা একটু প্রিমিয়াম বাইকে থাকে, সেটাও কিন্তু এই বাইকটাই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই রাস্তাটা পেরিয়ে চলে এসেছি।
অ্যাক্সেসরিজ এখানে তোমরা অনেকগুলোই পেয়ে যাবে, হিরো অফার করছে।
হুম হুম।
আর সেগুলো হচ্ছে এখানে ব্যাক রেস্ট পেয়ে যাবে, যেটা আর কি পিলিয়নের জন্য খুব ভালো হবে লং রাইডের ক্ষেত্রে।
তাই তো ভাবছি, খুঁজেই পাচ্ছি না তখন থেকে।
আর
তেল হ- আছে তো?
বেলি প্যান, যেটা বেলি প্যান একটা আছে, সেটা আর কি একটু স্পোর্টিয়ার লুকের জন্য অনেকে ইউজ করতে পারে, সেই জন্য এখানেও এই অপশানটা হিরো রেখেছে অ্যাক্সেসরিজ হিসেবে। আর স্লিক ভাইজার, যেটা সামনে এখন যে উইন্ডশিল্ডটা লাগানো আছে, এটা কিন্তু একটু বড় সাইজের, কিন্তু এর থেকে আর একটা ছোট্ট সাইজের উইন্ডশিল্ড তোমরা পেয়ে যাবে অফিসিয়াল অ্যাক্সেসরিজ হিসেবে।
তোমার নামে কি অশোক? তাহলে ও লিটন। অশোক না, সরি, অলোক।
আর নাকল গার্ড, যেটা আর কি এই বাইকটাতে ইনস্টল করা নেই, তো নাকল গার্ডটাও কিন্তু হিরো অফার করছে।
আচ্ছা।
আর খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির এখানে ইউজ করা হয়েছে, তো তোমরা চাইলে কিন্তু সেটাও মানে আন্ডার সিক্স থাউজেন্ড তোমরা সমস্ত অ্যাক্সেসরিজ কিন্তু এই ব্যাগটাই পেয়ে যাবে। তো এটা কিন্তু খুব ভালো ব্যাপার। Sorry, under three thousand I think, এটা একটু কনফার্ম করে নিও, আমি ভুল বলতে পারি। তো খুব একটা বেশি কিন্তু দামি নয় ব্যাপার, মানে যা অ্যাক্সেসরিজ আছে সেগুলো কিন্তু একদমই খুব মিনিমাল রেঞ্জের মধ্যে, কিন্তু খুব ভালো কোয়ালিটি। আর আমি তোমাদেরকে এখন আবার নিয়ে চলে এলাম মেন হাইওয়েতে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ খারাপ রাস্তা। তো এবার তোমাদের সিট কমফর্ট নিয়ে একটু বলে দিই কথা। সেটা হচ্ছে আমার সাথে পিলিয়ন আছে, আর বাইকটা যে কার্ব ওয়েট সেটা হচ্ছে one twenty five point five কিলোগ্রামসের। তো ওয়েট কিন্তু একটু বেশি, normally one twenty five C C ক্যাটাগরিতে একশো দশ, একশো পনেরো এরকম ওয়েট হয় বা একশো বারো, কিন্তু এই বাইকটার ওয়েটটা একটু বেশি। কিন্তু তোমাদের একদমই ফিল হবে না সেটা। আর একটা জিনিস হচ্ছে, আমার পিছনে যেহেতু পিলিয়ন বসে আছে, তাও কিন্তু আমি খুব ইজিলি ম্যানোভার করতে পারছি। হ্যান্ডেল খুবই মানে ফ্লিকেবল, এদিক ওদিক মানে খুব ইজিলি করা যাবে। আর লং রাইডের ক্ষেত্রে কিন্তু পিলিয়ন রাইডার দুজনের জন্যই কোনো রকম সমস্যা এখানে হবে না। আমি খুব বাজে রাস্তা দিয়েই যাচ্ছি, তো সেই হিসেবে আমি বলছি যে একদমই এখানে কিন্তু কোনো কিছু ফিল হচ্ছে না, বা লং রাইডে কিন্তু কোনো রকম ফাটিগ কিন্তু হবে না। আর সাসপেনশন সেট আপ কিন্তু এখানে খুব ভালো দেওয়া আছে। সামনে থার্টি ডায়ামিটারের টেলিস্কোপিক ফোক্স দেওয়া আছে, পিছনে কিন্তু five five step adjustable spring loaded suspension দেওয়া আছে, যেটাতে কিন্তু হাইড্রোলিক অ্যাবজর্বার ইউজ করা হয়েছে। তো সেই জন্য কিন্তু এটার যে সাসপেনশন সেট আপ ওভারঅল কিন্তু খুব ভালো কোয়ালিটি ইউজ করা হয়েছে। ওভারঅল স্মুথ, কমফোর্টেবল, আর পিলিয়নের জন্য কিন্তু একদমই খুব ভালো একটা বাইক এটা। আরেকটা জিনিস আমি যেটা দেখছি বাইক চালানোর সময়, কিন্তু এটার যে সামনের ভিউটা, ককপিট ভিউ, এটা কিন্তু খুব বড় সড়ো একটা বাইকের সামনের যেরকম ভিউ থাকে সেরকমই কিন্তু লাগছে। সামনে একটা বড় ডিসপ্লে, টিএফটি, সেটার কন্ট্রোল সমস্ত কিছুই কিন্তু হাতের মধ্যেই, মানে দুই হাতেই কিন্তু প্রচুর প্রচুর সুইচেস দেওয়া আছে যার থ্রু এটা কন্ট্রোল করা যাবে।
রাস্তাটা কই গো? এইটা
তাছাড়াও ট্রেল টেল লাইটস আছে যেগুলো আর কি মানে অনেক কিছু ইন্ডিকেশন দিয়েই দিচ্ছে। আর নর্মালি এখানে কিন্তু মোডসের জন্য ডেডিকেটেড বাটন আছে, তোমরা চাইলে এখানে ব্লুটুথ কানেক্ট করার জন্য কিন্তু এখানে আলাদা করে ডেডিকেটেড বাটন আছে। তোমরা হিরো কানেক্ট বলে যে অ্যাপটা আছে সেটার সাথে ডিরেক্টলি বাইকটা কানেক্ট হয়ে যাবে।
এইটাই তখন মানে দেখতে পাই।
আর ক্রুজ কন্ট্রোল এই বাইকটাতে আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ রাস্তা প্রথম কথা খুব বাজে, আর সেকেন্ড হচ্ছে এখানে এই বাইকটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল এখনও সেট আপ করা হয়নি, একদমই ব্র্যান্ড নিউ বাইক, মানে আমি ফার্স্ট টাইম এটা রাইড করছি, সেই জন্য এখানে কিন্তু সেট আপটা করা নেই। যখন কাস্টমার পারচেজ করবে তখন এটা অন করে দেওয়া হবে বা সমস্ত কিছু রেডি করে দেওয়া হবে। তাই বলে এমন নয় যে মানে খারাপ বাইক কাস্টমারকে দেওয়া হয় হিরোর তরফ থেকে, এরম কিন্তু নয়। এগুলো অ্যাকচুয়ালি টেস্ট রাইডের বাইক। এবার আসল কথায় আসা যাক যে বাইকটা পারচেস করা উচিত কিনা। তো সবার আগে বলে রাখি যে এখানে কিন্তু মেন যে ফ্যাক্টর সেটা হচ্ছে এই বাইকটার প্রাইস রেঞ্জ, কারণ এই প্রাইস রেঞ্জের মধ্যে প্রচুর কম্পিটিশান আছে, কিন্তু সবাই যেটা ল্যাক করে সেটা হচ্ছে ফিচার্সে। তো হিরো এমন একটা জায়গাতে, এমন একটা সেগমেন্টে এই বাইকটাকে নিয়ে এসেছে যাতে করে অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এটার আশেপাশেও আসছে না। প্রথমত এটার যে ইঞ্জিন সেটা কিন্তু খুবই স্মুথ, রিলায়েবল, প্লাস এত বছরের একটা মানে হিরো এই ইঞ্জিনটাকে ডেভেলপ করে করে এমন জায়গায় নিয়ে এসেছে যে এই ইঞ্জিনটা এতটাই স্মুথ হবে, তোমাদের ফার্স্ট রাইড তোমরা যদি বাইকটাকে চালিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। ফার্স্ট ইমপ্রেশন যেটা হবে সেটাই হচ্ছে বাইকটার রাইড কিন্তু রাইড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর থ্রটল রেসপন্স খুব ভালো, কারণ রাইড বাই ওয়্যার আছে, যেটা এই সেগমেন্টে কোনো কোম্পানি অফার করছে না ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি ক্যাটাগরিতে। আর এই এক লাখের ভিতরে কোনো কোম্পানি কোনো ব্র্যান্ড কিন্তু অফার করছে না। তো এই বাইকটা কিন্তু একদমই এক্সক্লুসিভ একটা বাইক। তো I hope তোমাদের যা যা ডাউট ছিল বাইকটা নিয়ে সেটা কিন্তু একদমই ক্লিয়ার হয়ে গেছে, কারণ একটা স্টেটমেন্টই এটার জন্য যথেষ্ট, সেটা হচ্ছে বাইকটার ওভারঅল চালিয়ে খুব ভালো লেগেছে, ফিট অ্যান্ড ফিনিশ বা ওভারঅল যে কোয়ালিটি বাইকটার বিল্ড কোয়ালিটি সেগুলোও কিন্তু খুবই ভালো কোয়ালিটি, তোমরা একদমই সামনে থেকে এক্সপিরিয়েন্স করে দেখলেই বুঝতে পারবে। আর আমার যেটা মনে হয় যে যেই দেখবে তার বাইকটা কিন্তু পছন্দ হয়ে যাবে ফার্স্টেই। আর একটা জিনিস, সেটা হচ্ছে বাইকটা সম্পর্কে যদি তোমাদের আরও কোনো ডাউট থেকে থাকে এখনও পর্যন্ত, তাহলে সেগুলো তোমরা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো, আমি চেষ্টা করব সেগুলো নিয়েও কথা বলার। আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কোনো রকম ডাউট থাকলে সেগুলোও জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লেগে থাকলে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাই নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching, see you in the next video.